এবার বিমানবন্দরে পাওয়া যাবে উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা কাজী নজরুল বিমানবন্দরে যাত্রী সুবিধার্থে নির্মাণ করা হল স্বাস্থ্য পরিষেবার হেল্প ডেস্ক বৃহস্পতিবার এক বৈঠকে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে সিকিউরিটি হোল্ড এরিয়া চেন্নাইয়ের অ্যাপোলো গ্রুপ অফ হসপিটালসের তত্ত্বাবধানে যাত্রী সুবিধার্থে একটি হেল্প ডেস্ক উদ্বোধন করা হয় অ্যাপোলো হসপিটালস অ্যান্ড হেলথকেয়ার সার্ভিসেস সিনিয়র জেনারেল ম্যানেজার ভি নাগার্জুন রেড্ডি ঘোষণা করেন অ্যাপলো হেল্প ডেস্ক যাত্রীদের বিভিন্ন স্বাস্থ্যসেবা দিতে সহায়তা করবে রোগের অ্যাপয়েন্টমেন্ট বুকিং চেন্নাই বিমানবন্দর থেকে অ্যাপোলো হাসপাতাল বিনামূল্যে পিকআপ বিনামূল্যে নিবন্ধন স্বাস্থ্য পরিষেবার ওপর থাকবে তিরিশ শতাংশ ছাড় সহ থাকবে বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা और कहीं भी अपोलो हॉस्पिटल्स को जाने के लिए इधर से ही अपॉइंटमेंट कर सकते हैं और इधर से ही आपको उधर जाने के बाद किसको मिलना है कहाँ जाना है वो सब चीज़ इधर से ही डिसाइड करता है और चेन्नई में तो उनको अलग से एयरपोर्ट से ही हम पेशेंट्स को पिकअप करता है हमारा हॉस्पिटल को भी लेकर जाता है और पूरा साथ में रहकर हम उसको जितना भी हेल्प करना चाहिए तो वो सब हेल्प इधर से ही कोऑर्डिनेशन हो जाता है तो यही इन्फॉर्मेशन आप सबको तो जानकारी लेने के लिए हम आपको रिक्वेस्ट कर रहे हैं और हेल्थ चेकअप्स को भी बहुत कंसेशन दे रहा है हम आपके हॉस्पिटल से ये सब कूपन्स भी इधर ही हमारा हेल्थ काउंटर में मिल जाता है तो यही मेन चीज़ है और हमारा डॉक्टर्स लोग भी बहुत दुर्गापुर सराउंडिंग्स में रेगुलर बेसिस में ओ के लिए आता है तो ये इंफॉर्मेशन सब भी इधर से ही पता लग जाता है सो तो यही मेन एडवांटेज है ये हेल्थ काउंटर्स এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমানবন্দর পরিচালক শ্রী কৈলাস মণ্ডল অ্যাপোলো হসপিটালস অ্যান্ড হেলথ কেয়ার সার্ভিসেস সিনিয়র জেনারেল ম্যানেজার ভি নাগার্জুন রেড্ডি সহ অ্যাপোলো সিনিয়র প্রতিনিধিরা প্রলয় বন্দ্যোপাধ্যায় নাইন্টি নাইন নিউজ বাংলা অন্ডাল আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা বদলাবো আমরা